বাসে চড়ে তো সবাই ঢাকায় গিয়েছেন, কিন্তু কখনো কি মনে ইচ্ছা হয় না যে উড়ন্ত পথে একটু ঢাকায় ঘুরে আসবেন? ঠিক তেমনই আমারও মনে চায় যে আমি একটিবারের জন্য হলেও উড়ন্ত অবস্থায় ঢাকায় থেকে ঘুরে আসি। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের এখান থেকে কিন্তু আসলে সেই রকমের কোনো ব্যবস্থা রাখা হয়নি যে সেই ব্যবস্থায় আমরা পাবনা থেকে ঢাকায় আকাশপথে যেতে পারবো। যদিও একটি এয়ারপোর্ট আছে ঈশ্বরদীতে, সেটাও বারবার বন্ধ করা হয়। তো সেই আশাটাই আমাদের এখন পূরণ করেছেন, যদিও সেটা সড়ক পথে, কিন্তু আসলে এই যে বাংলা স্টার যে পরিবহনটি, এই পরিবহনটি দেখেন সুন্দর একটি বাস আমাদের সম্মুখীন এসেছে। তারা এখন সার্ভিস দিচ্ছে পাবনা থেকে ঢাকা স্লিপার কোচ। এবং বাসটি দেখেন ভিতরটা এতই সুন্দর আর এত পরিষ্কার, আসলে এখানে ভ্রমণ করার যে কোনো লোকেরই ইচ্ছা হবে। তা আমি কিন্তু এখান থেকে সিটটি কেটেছিলাম। আমার সিটটি প্রথমেই যে A1-এর সিটটা আমার উপরেরটাই দেখতে পাচ্ছেন, যে এই উপরের সিটটি কিন্তু আমার। তো আমি এখানে কিন্তু আসলে ধারণাও করতে পারি না, যেহেতু জীবনের প্রথমে একটা স্লিপার কোচে উঠতেছি আমি। তো আমি এখানে ওঠার পরে আসলে বুঝলাম যে আসলে স্লিপার কোচটি কী। তো আমার কিন্তু ডান সাইডের সিটগুলো কিন্তু ডাবল সিট, আর আমি সিঙ্গেল সিট বাম সাইডেরটা নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি পাবনা থেকে যে উঠেছি, ওঠার পরে এই ভিডিওটি করার পরে আমি মানে অবাক হলাম যে আসলে এখানে বসবো না শুবো। এখন দেখি না আসলে উপরে ওঠার পরে দেখতেছি যে উপরে কিন্তু আসলে একদম খুব সুন্দর 5 স্টার হোটেলের মতন আপনার বিছানা পাড়া আছে। তা আমি তখন কিন্তু আসলে এই গাড়িটির চতুর্দিকে ঘুরে ফিরে দেখে এখনও কিন্তু আমি এই যে উপর দিকে উঠতেছি। আমি আমার যে বেডটি নিছি, যে সিটে আমি মানে আরোহণ করব ঢাকার উদ্দেশ্যে, সেই সিটে উঠতেছি। তো এখন ওঠার পরে আমি কিন্তু আসলে এই যে ভিতরে আমার যে সিটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে একটা কি সুন্দর একটি সিট দেখেন। আপনি হয়তো সচরাচর কখনো যদি ঢাকার উদ্দেশ্যে যান, তো আমি চাইবো আপনি মানে টাকা যাই হোক 200 টাকা বেশি সেটা বড় বিষয় না, আসলে জার্নিংটা যেন আরামদায়ক হয়। আপনি প্লেনে যেমন আকাশ দিয়ে উড়ে ঢাকায় যান, ঠিক তেমনই অনুভব করবেন যদি স্লিপার কোচের আপনার সিটে শুয়ে পড়ে যেতে পারেন। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার ময়লা রাখার জন্য সাইডে একটি পলিথিনের ব্যাগ দেওয়া আছে পকেটের ভিতরে, ওখানে আপনার জুতা স্যান্ডেল বা ময়লা রাখতে পারেন। তার পাশে একটি গ্লাস লাগানো আছে, আয়না, এখানে আপনার প্রয়োজনীয় মেকআপের কাজটি আপনি সেরে নিতে পারেন। তারপরেই কিন্তু আপনার সাইডে আছে মোবাইল চার্জের ব্যবস্থা।
যেখানে আপনি মাথায় বালিশ আছে, সেই বালিশের পাশেই কিন্তু আপনার মানে মোবাইল চার্জ দিতে পারবেন। এক কথায় বলতে চলে আপনার বাসাতে যে কাজগুলো আপনি আরামদায়কভাবে করতে পারেন ঠিক সেভাবেই দেখেন এখানে বালিশ, ওপরেই দেখেন আপনার মোবাইল রাখার ব্যবস্থাও আছে, প্লাস মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থাও আছে। তো একটি জার্নিং, দূরের পথের জার্নিংয়ের জন্য এর থেকে আর বেশি প্রয়োজন হয় না। তবে কর্তৃপক্ষকে বলবো অবশ্যই যেন এর পরবর্তী বাসগুলোতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা থাকে, তাহলে আরও যাত্রীরা বাসের প্রতি আকর্ষণ হবে, রেলের।